গাছগুলো, এগুলোকে আমাদেরকে তো কি করতে হয়, জমিতে সার দিতে হয় না? সার দিলে তবে ফসল ভালো হয়, তাই না? হ্যাঁ, এই জমিতে কি দিতে হয়? জমিতে কি দিতে হয়? সার দিতে হয়, সার দিতে হয়, জল দিতে হয়, কত পরিশ্রম হয় বলো তো এই গাছগুলো লাগাতে গেলে। হ্যাঁ, দেখো এগুলো কিসের ছবি?
সবজি সবজি সবজি।
ভেরি গুড। আচ্ছা, এই সবজিগুলো তো দেখে মনে হচ্ছে না যে কিছুগুলো মাটির ওপরে হয় আর কিছু মাটির নিচে হয়, তাই মনে হচ্ছে না? আচ্ছা, বেগুনটা বলো তো কোথায় হয়? মাটির নিচে হয় না ওপরে হয়?
ওপরে ওপরে।
ভেরি গুড। বেগুন গাছ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
বেগুন গাছ দেখতে কেমন হয়?
ভালো ভালো।
না, বেগুনের কি থাকে গায়ে? কি থাকে বেগুন গাছের গায়ে?
কাটা কাটা কাটা।
কাঁটা থাকে। Very good. বেগুন গাছ, বেগুন গাছ খুব বেশি বড় হয় না, হয়তো হাইয়েস্ট এরকম হয়, তাই তো? তার থেকে বেশি তো বড় হয় না, হয় কি? হয় না। আচ্ছা, ভেরি গুড। তাহলে বেগুন, বেগুন ইংরেজি হচ্ছে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন, মাথা বাড়িও না, ব্রিঞ্জাল মানে বেগুন। বেগুন কি দিয়ে শুরু হচ্ছে?
ব ব দে বয়ে বেগুন।
ব। ভেরি গুড, বয়ে বেগুন, ঠিক আছে। বয়ে আর দু একটা শব্দ বলি আমরা। বয়ে বল, বয়ে বালতি, বয়ে বয়ে বৃষ্টি, বলো।
বয়ে বা বা বয়ে বাঘ।
বয়ে বাঘ। ভেরি গুড। আচ্ছা আচ্ছা, এটা কিসের ছবি?
ভেন্ডি ভেন্ডি।
ভেন্ডি। আচ্ছা, এই ভেন্ডি গাছ দেখেছো? ভেন্ডি মাটির নিচে হয় না উপরে হয়?
হ্যাঁ। ওপরে।
ওপরে হয়, যেটাকে আমরা ঢেঁড়স বলি, তাই তো?
আমরা ভেন্ডি খাই।
মাটির ঢেঁড়স গাছ কত বড় হয় দেখেছো?
বড় বড়।
বড় গাছ হয়, হ্যাঁ, ঢেঁড়স গাছ বড় হয়।
ম্যাম, আমরাও ভেন্ডি খাইছি।
আচ্ছা, ঢেঁড়স, ঢেঁড়স কি দিয়ে শুরু হয় জানো?
ঢ ঢ ধরে দই।
ঢয়ে ঢেঁড়স। ভেরি গুড। আচ্ছা, ঢয়ে ঢেঁড়স। আচ্ছা, ঢেঁড়সের রং কি হয়? ঢেঁড়সের রং কি হয়?
হলুদ হলুদ।
ঠিক করে বলো, সবুজ।
সবুজ।
সবুজ না, ঢেঁড়সের রং হয় সবুজ। সবজি সাধারণত সবুজই হয়।
এরকম।
আচ্ছা, এটা কি?
এটা ফুলকপি।
এটা কি? এটা না, এটা কি?
ফুলকপি।
দাঁড়াও, কি কথা বলছো?
বাঁধাকপি বলে কি হচ্ছে?
মনে হচ্ছে এটা আর এটা একই।
বাঁধাকপি।
এটা হচ্ছে আমি হাতে বানিয়েছি, হলো। আর এটা হচ্ছে ছবি আঁকানো, এটা বাঁধাকপি।
বাঁধাকপি।
বাঁধাকপির রং কি হয়?
নীল নীল।
সবুজ।
সবুজ।
বাঁধাকপি, বাঁধাকপির রং, বাঁধাকপির রং কি?
সবুজ সবুজ।
ভেরি গুড, সবুজ। আচ্ছা, বাঁধাকপি কি দিয়ে শুরু হয়?
সবুজ। ব
বয়ে বাঁধাকপি, বয় চন্দ্রবিন্দু আকার দিয়ে শুরু হয় বাঁধাকপি। আচ্ছা, এটা কিসের ছবি? এটা কিসের ছবি? টমেটো। টমেটো কি মাটির নিচে হয় না উপরে হয়?
উপরে উপরে।
মাটির উপরে গাছ হয়। টমেটো গাছ দেখেছো? টমেটো গাছ কত বড় হয়? ছোট গাছ না, ঠিক বলেছে, টমেটো গাছ হ্যাঁ বেশি বড় হয় না টমেটো গাছ। টমেটো গাছ এই এরকম সাইজের হয় টমেটো গাছ, তার থেকে বেশি হয় না।
ছোট।
টমেটোর রং কি? টমেটো না, টমেটো, টমেটো দুটো যখন কাঁচা থাকে তখন কাঁচা অবস্থায় থাকে।
নীল সবুজ সবুজ সবুজ।
এই ইরান পা শাট করছো কেন?
কাঁচা।
কাঁচা অবস্থায় সবুজ থাকে, কিন্তু যখন পেকে যায় তখন লাল হয়ে যায় না?
লাল হয়ে যায়।
এই যে বাঁধাকপিটা, এটা কি মাটির তলায় হয় না উপরে হয়?
মাটির তলে। মাটির তলে।
ঠিক করে বলো, বাঁধাকপি কোথায় হয়? হ্যাঁ, মাটির ওপরে ফুল ফুটে থাকে না, কি সুন্দর। আচ্ছা, এটা কিসের ছবি গো? এদিকে এটা কুমড়ো।
কুমড়ো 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 কালার সবুজ হয়।
কুমড়ো, কুমড়ো গাছ কেমন হয়? কাঁচা অবস্থায় সবুজ হয়, পেকে গেলে হলুদ হয়। আচ্ছা, এই কুমড়ো গাছ দেখতে কেমন গো?
ভালো ভালো।
ভালোটা কেমন কথা, কেমন হয় দেখতে কুমড়ো গাছ?
এত
লতিয়ে লতিয়ে ওঠে, লতানো লতানো গাছ। যদি তোমাকে বলা হয় কিছু লতানো গাছের নাম বলো, বলো তো একটু ভেবে, একটু লতানো গাছের নাম বলো তো। পড়লে গাছ লতিয়ে ওঠে, কুমড়ো গাছ লতিয়ে ওঠে, হ্যাঁ।
কুমড়ো।
তারপরে তোমার ঝিঙে গাছ ওঠে, লতিয়ে ওঠে তো, কত কিছু গাছ আছে এরকম লতিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার আমাকে বলো, এখানে একটা ছবি দিয়েছি, এই কুমড়ো গাছ করতে গেলে কি করতে হয়? আমাদেরকে একটা মাচা করে দিতে হয়, তাই না? গাছটা পুরো বিছিয়ে যায়, তারপরে কুমড়ো হয় না, তাই না? হুম, এটা লঙ্কা, লঙ্কা গাছ দেখেছি সবাই।
লঙ্কা।
এখানে একটা লাল আছে, একটা সবুজ আছে, তার মানে একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, তাই তো?
হ্যাঁ।
লঙ্কা গাছ কত বড় হয়? লঙ্কা গাছে অনেক লঙ্কা হয় না গাছে? আচ্ছা, তাহলে এগুলো সব কি?
ছোট ছোট
এগুলো সব মাটির ওপরে হয়ে গেল, তাই তো এই সবজিগুলো। এবার আমরা দেখি এই সবজিগুলো কোথায় হয়। আচ্ছা বলো তো, এটা কিসের, কি জিনিস এটা?
গাজর হয়।
গাজর মাটি। তাহলে গাজরের রং কি?
সবুজ সবুজ।
সোনা ঠিক করে বলো, গাজরের রং কি হয় বাবা?
নীল নীল।
হলুদ।
হলুদ।
গাজরের রং, সরি, কমলা রং হয়। গাজরের রং হয় কমলা টাইপের রং হয়।
কমলা।
আচ্ছা, গাজর কি দিয়ে শুরু হয়? গা, গয়ে গাজর, ভেরি গুড, গয়ে গাজর, গাজর গ দিয়ে শুরু হয়।
গাজর। আর একটা সাদা।
আচ্ছা, এটা কি?
আলু আলু।
আলু, তাই তো? আচ্ছা বলো তো, গাজরটা মাটির নিচে হয় না উপরে হয়?
ওপরে। নিচে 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 নিচে
You are right, গাজর হয় মাটির নিচে, ওপরে গাছ বেরিয়ে থাকে আর গাজরটা থাকে মাটির তলায়, মাটির নিচে।
নিচে
আচ্ছা, আলুটা কোথায় থাকে? মাটির নিচে না ওপরে?
মাটির নিচে।
ভেরি গুড, আলু থাকে নিচে, নিচে মাটির নিচে থাকে।
নিচে।
কি দিয়ে শুরু হয়? আলু।
আলু।
হ্যাঁ, এটা কি দিয়ে শুরু হচ্ছে?
আলু।
আলু, আলু আলু, হ্যাঁ আলু।
আ আলু আলু।
আচ্ছা, এবার বলো তো এটা কিসের ছবি?
মূলো মূলো।
মূলো, ভেরি গুড। এটা কোথায় হয়?
মাটির নিচে।
মাটির নিচে, ভেরি গুড।
মাটির নিচে।
মূলো খাও।
হ্যাঁ।
হ্যাঁ, এই গাজর, গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই গাজর যদি খাও না তাহলে কি বলো তো, ভিটামিন এ থাকে প্রচুর গাজরে। কি থাকে? ভিটামিন এ থাকে। এই গাজরটা প্রত্যেকের খাওয়া উচিত, জানো? গাজরটা প্রত্যেকের খাওয়া উচিত।
আম্মু গাজর খাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তাহলে মূলো।
আম্মু গাজর খাচ্ছে না।
মূলোর রং কি হয়? মূলোর রং কি?
সাদা সাদা সাদা।
সাদা, ভেরি গুড। মূলো কি দিয়ে শুরু হচ্ছে?
ম ম
ময়ে মূলো, একসঙ্গে বলো, মূলো কি দিয়ে শুরু হচ্ছে?
মুড়ি।
ময়ে মূলো, ভেরি গুড। এটা কি? এটা
পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজের রং কি? হ্যাঁ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজের রং। আচ্ছা, এই দুটোই তো মাটির নিচে হয় না? হ্যাঁ। আচ্ছা, এই রসুনের রং কি হয়? সাদা।
সাদা,
আর পেঁয়াজের রং লাল।
লাল, এরকম লাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে পেঁয়াজ। এবার দেখো পেঁয়াজ লাল না ঠিক মেরুন কালার টাইপের হয়। আচ্ছা, এই পেঁয়াজ কি দিয়ে শুরু হয়?
প প প পেঁয়াজ,
পয়ে পেঁয়াজ। আর রসুন রয়ে রসুন। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আমাদের মাটির নিচে হয় এই সবজিগুলো, তাই তো?
রসুন,
আচ্ছা, তুমি যদি দিব এইদিকে তাকাও, এই সবজিগুলো তাহলে এখানে দুই রকম হয়। এগুলো হচ্ছে মাটির ওপরের সবজি আর এগুলো হচ্ছে মাটির নিচের সবজি, তাই তো? এগুলো আমরা কোথা থেকে পাই?
বা
তাহলে দেখছো গাছ কতটা জরুরি জিনিস, তাই তো? এগুলো তো একটা কি আম, এটা পেঁপে, এটা আপেল, এরকম তো। কিন্তু আমরা যখন একসঙ্গে যাই বাজারে তখন বলে আমরা যদি বলি ফল কিনে নিয়ে আসি, এগুলো সবগুলোই ফল। ঠিক সেই রকম এগুলোকে একসঙ্গে সবজি বলে। কি বলে? সবজি বলে। তার মধ্যে তোমাকে যদি বলে কেউ যে মাটির ওপরে হয় এরকম সবজির নাম বলো তো, কত কিছু আছে, বেগুন আছে, এগুলো মাটির তলে হয়, মাটির নিচে কি হয়?
এগুলো মাটিতে হয়। হ্যাঁ,
মাটির তলে গাজর হয়, মূলো হয়, রসুন হয়, পেঁয়াজ হয়, আলু হয়, তারপরে হচ্ছে বিট হয়, এটা বিট, এগুলো কত কিছু আছে মাটির নিচে হয়, তাই না? কচু হয়, সব মাটির নিচে হয় না? আর এগুলো হচ্ছে মাটির ওপরে হয়। যদি বলে মাটির ওপরে হয় এরকম সবজির নাম বলো, বেগুন আছে, তারপরে ঢেঁড়স আছে, বলো গাজর, মূলো, আলু, পেঁয়াজ, রসুন, বিট, সবকিছু কি বিট, গাজর, মূলো, এগুলো কি সব মাটির নিচের সবজি, তাই তো?
ঢেঁড়স, গাজর, মূলো, আলু, আলু, পেঁয়াজ, রসুন, বিট। হ্যাঁ, এর মাটি, এগুলো মাটির সবজি।
এগুলো আমরা মাটি খুঁড়লে তবেই পাবো, গাছ ধরে তুলতে হয়, তাই না? গাছ ধরে তুলতে হয় আমাদেরকে, তবেই আমরা এগুলো পাই।
একটা যদি একটা যদি এই মাটি তল হয়, যদি তুলে কইছে তুলে ফেলে তারপরে
বুঝতে পারলা? বুঝতে পেরেছো? আচ্ছা বলো তো, শীতকালীন একটা সব শীতকালে পাওয়া যায় এরকম একটা সবজির নাম বলো তো, কে পারো বলতে? শীতকালে কি পাওয়া যায় বলো, কি পাওয়া যায় শীতকালে?
তরমুজ।
না, শীতকাল গ্রীষ্মকালের ফল, তরমুজ না, সবজি বলেছি, ফল বলিনি। তরমুজ তো ফলের মধ্যে হয়ে গেল বাবা। এটা কখন পাওয়া যায়? এই ফুলকপি আর বাঁধাকপি কখন পাওয়া যায়? শীতকালে না?
হ্যাঁ,
এটা হচ্ছে শীতকালীন সবজি, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ গাজর, এগুলো তোমার সব, তারপরে মূলো, এগুলো সব শীতকালীন সবজি, তাই না?
আর গাজরও শীতকালে পাওয়া যায়।
এগুলো কখন পাওয়া যায়? শীতকালে পাওয়া যায়। কুমড়ো, এর কিছু কিছু সবজি আছে যেগুলো সব সময় পাওয়া যায়, কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকে যেগুলো আমরা শীতে পাই। আর শীতকাল বলতে গেলে আমরা সাধারণত ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলো এগুলোকেই বুঝি, তাই না? বুঝেছ?
গাছপালা থিমের আজকের এটি আমার শেষ ভিডিও। অলরেডি আমাদের অন্য থিম আবার শুরু হয়ে গেছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি আগামী ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে আমার এই ক্লাসটি নেওয়া ছিল, কয়েকদিন হলো ক্লাসটি নেওয়া ছিল, আমার শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম আমার শেষ যে ক্লাস ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।